নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এসেছি এখন ফুলের মেলায়। শান্তিপুরে জানেন তো, এরকম শীত পড়লেই জানুয়ারি মাসের ঠিক প্রথম দিকেই সুন্দর একটি ফুলের উৎসব হয়। এটা হলো আমাদের লাইব্রেরির মাঠ। এর আগেও আপনাদেরকে অনেকবার নিয়ে এসেছি সোহাগের আঁকা পরীক্ষায়, এমনি অনেক কাজে যখন এখানে আসতাম তার কিছু কিছু ছবি আপনাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করতাম। এই যে নানা রকম ফুল জানেন, ডালিয়া থেকে চন্দ্রমল্লিকা, গাঁদা থেকে গোলাপ, সবই এক জায়গাতেই দেখতে পাচ্ছি। তবে ভারী সুন্দর কালার, এক একটার এক এক রকম কালার। এই কালারগুলো দেখে চোখটা আর অন্যদিকে সরাতেই পারছি না। তবে এই গাছ করতে বলছি ভারী পরিশ্রম। যিনি বা যারা গাছ করে থাকেন তারাই জানেন যে একটি গাছকে ঠিক কতটা যত্ন আত্তি করলে পরে এত সুন্দর ফুল তার কাছে ফোটে। ঠিক যেমন একটি শিশুকে এই পৃথিবীতে আনার পর তাকে সুন্দরভাবে যত্ন আত্তি করে একটু একটু করে বড় করে তোলা হয়, ঠিক তেমন জানেন গাছগুলো হয় ঠিক যেন এক ইঞ্চি মাপের, যেমন বীজ থেকে চারা গাছ বেরোলে হয়। তারপর তাকে আস্তে আস্তে যত্ন আত্তি করতে করতে একটু একটু করে বড় করে তোলা হয়। গোলাপগুলো অসম্ভব সুন্দর, গোলাপের দিকে তাকিয়ে আর চোখ সরাতে পারছি না। এই দেখুন কি সুন্দর কালো গোলাপ, সাদা লাল কালো সব যেন এখন মিলেমিশে একাকার। গাঁদাগুলো দেখুন কি সুন্দর সাদা, নানা রকম এই ফুলের কালারগুলো একমাত্র এরকম উৎসবেই দেখা যায়। আজ এই ফুলের উৎসবের প্রথম দিন, তাই আর মিস করতে চাইনি জানেন। সকলে মিলে বেরিয়ে পড়েছি, সঙ্গে আছে ঝুম আর সোহাগ, দুজনেই জানেন ভীষণ আজ খুশি এই ফুলের উৎসবটি কাছ থেকে দেখতে পেরে। সোহাগ তো প্রতি বছরই এইরকম দেখতে পায়, কিন্তু ঝুমের কখনো এখানে আসা হয় না। ঝুম এইবার প্রথম এসেছে। তবে জানেন, এই যখনই শুনেছেন না যে ফুলের একটি উৎসব হয়, তখন থেকেই বারবার করে বলে যাচ্ছে যে কখন যাব। তাই চটপট রেডি হয়ে ওদের জন্যই আজকে ছুটে আসা। এই গাঁদাগুলোকে দেখতে পাচ্ছেন? এই গাঁদাগুলোকে বলে মাছি গাঁদা। এই দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট দুটি কাঁঠাল তৈরি হয়েছে। এই সময় তো এঁচোড়ের দাম অনেক বেশি। দাঁড়ান দেখুন, এক রত্তি একটি গাছ, তার মধ্যে হয়তো শাখা প্রশাখা খুবই কম, তবে এইভাবে এত সুন্দর কাঁঠাল তৈরি হয়েছে দেখেই প্রাণটা জুড়িয়ে আসছে। ওই যে সামনেটিতে দেখতে পাচ্ছেন লাউ, এখানে একটা গাছ দেখতে পারলাম জানেন, কুয়াশ। এই যে এই সবজিটা দেখে একটু ছোট ছোট পেঁপে টাইপের, তবে ওই যে দেখুন কি সুন্দর ছোট ছোট লাউগুলো, চতুর্দিকে ছিম, বেগুন, লঙ্কা, কি চাই, বাজারেও হয়তো এত সবজি মেলে না। এই যে যে ফলটির আপনার কথা বলছিলাম, ঠিক যেন ছোট ছোট পেঁপের মতো, এগুলোকে নাকি বলে কুয়াশ। আমি কখনো দেখিনি, তবে এবার আমার প্রথম দেখা। যদি আপনারা কেউ দেখেন তাহলে একটিবার কমেন্ট করে জানাবেন। অসম্ভব সুন্দর লাগছে চতুর্দিকে। ওই যে দেখতে পাচ্ছেন কালো কালো বেগুন, ঠিক যেন এক হাত লম্বা। এবার এসেছি এই মৌসুমি ফুলের দিকটিতে, অসম্ভব সুন্দর। সঙ্গে আছে স্প্যাঞ্জি, এখানে আছে কিছু কিছু মৌসুমি ফুল। এবার মাঠটিতে আসার পর একটা জিনিস খুব দেখতে পাচ্ছি, কেমন যেন একটু ফাঁকা ফাঁকা। তবে এর আগে যতবার এসেছি নানা রকম ফুলে ভর্তি। এবার তো জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তাই হয়তো খুব বেশি ফুল ফুটতে পারেনি। এই ঠান্ডার সময়টা হয় কি, কোনো গাছ বা ফুল খুব সহজেই বেড়ে ওঠে না। গরমকালে তো খুব তাড়াতাড়ি যেরকম গাছপালা শাখা প্রশাখা বেড়েই চলে। আমার জানেন ওই যে স্ট্রবেরি গাছগুলো আছে, তাতেও দেখছি দুটো একটি পাতাও আর বেরোচ্ছে না। আগে বেশ বেরোচ্ছিল ঠান্ডা পড়ার আগটিতে, কিন্তু এখন যে কি হচ্ছে কে জানে। তবে ওই গাছগুলি নিয়ে আমার ভারী ভয় জানেন। এই গাছগুলোকে এত যত্ন আত্তি করেছি, সোহাগ আমি দুজনে মিলেই যখন বৃষ্টি পড়তো তখন জানেন গাছগুলোকে একটু করে ঘরে তুলে নিয়ে আসতাম। আবার যখন একটু রোদ ঝলমল করতো তখন আবার সেগুলোকে বাইরে বের করতাম। অসম্ভব সুন্দর লাগছে এই সাদা ফুলগুলো, কী যে ভালো লাগছে। এখন নাকি স্ট্রবেরি গাছগুলোতেও ফুল আসে, তবে জানেন আমার গাছগুলোতে এখনও আসেনি। কখন আসবে কে জানে, যদি কেউ জেনে থাকেন একটিবার কমেন্ট করে জানাবেন। সারা মাঠটিতে ফুলের গন্ধে ম ম করছে, চতুর্দিকে রং বেরঙের ফুল, ভারী মিষ্টি তার কালার, আর বাহারি কিছু গাছও সঙ্গে আছে। তবে এখানে একটুখানি দাঁড়িয়ে যাব, ভালো করে এই ফুল গাছগুলো একটু একটু করে দেখব। তবে এই যে চন্দন কিছুটা এই ফুল গাছ যখন করতো সেই সম্পর্কে বারবার করে আমাদেরকে বলে চলেছে। এখানে আবার ছবি তোলার জন্য একটি জায়গায় খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এই যে ঝুম আর সোহাগ দুটিতেই ভারী মজা পাচ্ছে। এই যে শান্তিপুরের এই যে মেলাটি আজ পঁচিশ বছর পূর্ণ হলো।
তবে এবার ঠান্ডা যেহেতু জাঁকিয়ে পড়েছে, তাই সকলকেই দেখছি বেশ আটেসুটি হয়ে বেরিয়েছে, নাহলে ওই যে ঠান্ডা জ্বর কোনো কিছুই বাদ যাবে না। এই সময় বাইকে করে ঘুরলে পরে বেশ ভালো লাগে ঠিকই, কিন্তু ওই যে ঠান্ডা হাওয়াটা যখন দেয় সেটি যদি চোখে মুখে ঢুকে যায় তাহলেই ব্যাস অমনি শরীর খারাপ শুরু হয়ে যায়। সোহাগ আর ঝুম ওদিকে বলছে যে কতক্ষণে একটু দৌড় দিয়ে ছুটোছুটি করে গাছপালাগুলোকে ভালো করে দেখে নেবে। এখানে আবার ছোট ছোট বট, বনসাই, নানা রকম গাছ এসেছে। দাঁড়ান, এই যে এই জায়গাটার কথাই আপনাদেরকে বলছিলাম। এখানে ভারী সুন্দর ক্যাকটাস জাতীয় গাছগুলোও রয়েছে, অর্কিড আছে সঙ্গে। তবে এই ছোট ছোট ক্যাকটাস জাতীয় গাছগুলোকে দেখে ভারী ভালো লাগে জানেন, মনে হয় যদি এইরকম কয়েকটি বাড়িতে থাকতো। তবে তাদের যত্ন আত্তি বলতে অসম্ভব ভালোভাবে করতে হয়। এখানে আবার মাছও এসেছে, তাই মাছের অ্যাকোরিয়ামে মাছগুলোকে দেখতে দারুণ সুন্দর লাগছে। বহু রঙের মাছ, নানা রকম ফুল যেমন রয়েছে তেমন সঙ্গে আছে মাছ, আবার পাখিও আছে জানেন। আমি যখন চন্দনের বাড়িতে প্রথম আসি তখন জানেন এরকম একটি ছোট্ট অ্যাকোরিয়াম আমার ঘরটিতেও ছিল, আর সেখানে বহু রঙের এই যে এই রকম মাছগুলো ছিল। অসম্ভব ভালো লাগতো জানেন। সকালবেলা প্রথমে উঠেই চন্দনের প্রথম কাজ ছিল সেই মাছগুলোকে একটু একটু করে খাবার দেওয়া। সেই জানেন একদম সর্ষের দানার মতো এক চামচ করে দিত। আমি আবার কিছু দুষ্টুমি করে আরও দু এক চামচ সেই অ্যাকোরিয়ামের জলে দিয়ে দিতাম। আর মনে মনে ভাবতাম ওই এক চামচ খাবারে কি অতগুলো মাছের পেট ভরে? তখন চন্দন আবার হেসে বলে উঠত যে হ্যাঁ, ওই এক চামচেই ভরে উঠবে পেট, তবে বেশি খাবার দিলে বলছি মাছগুলো মারাও যেতে পারে। ভাবুন একবার। এই যে বদ্যি পাখি, এরকম বাড়িতে বদ্যি পাখিও আমার ছিল ঠিকই, কিন্তু এখন আর নেই। তবে এই পাখির থাকলে পরে বাড়িতে প্রচণ্ড সাপের উৎপাত হয়। সেই রকমই আমার বাড়িতেও একটি ছোট্ট ঘটনা হয়েছিল। তারপর থেকে পাখি আর রাখা হয় না। তবে এই পাখিগুলোকে দেখে ভাবছি আরেকবার যদি এই রকম ছোট্ট ছোট্ট পাখি বাড়িতে আনা যায়, অসম্ভব সুন্দর লাগছে জানেন। এইগুলোকে দেখছি আর এই বিয়ে করে আসার পর চন্দনের বাড়ির সেই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলোও মনের মধ্যে কীরকম উঁকি দিচ্ছে। কী সুন্দর রং বেরঙের পাখি, যেন চোখই সরাতে পারছি না। মনে হচ্ছে আরও কিছুটা সময় যদি এখানে দাঁড়িয়ে যেতাম, কিন্তু ওই যে পেছনে আরও বহু মানুষ আছে জানেন। আর এই যে দুটিতে হেসে মাথা খারাপ। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি বলছি ভারী রাগী। এক এক সময় মনে হচ্ছে এই ঠোঁট দিয়ে একটু ঠোকর দিতে পারলেও তিনি খুব খুশি হবে।
এত মানুষজনকে দেখে তার মনে হয় ভারী রাগ হচ্ছে, এত মানুষজন তাকে বিরক্ত করছে আর বারবার তাকে উঁকি মেরে দেখছে। ভাবুন, আমাদের সঙ্গেও যদি এরকমটি হতো তাহলে রাগ কি হতো না? দেখুন, মনে হয় খুব রেগে গেছে। তবে মাথার ওপরে ওই যে ঝুঁটিটি আছে সেটি বলছে দারুণ সুন্দর। আর এই যে দেখেছেন হলুদ আর ব্লু, কি সুন্দর। তবে ইনি বলছি ছোলা খেতেই ব্যস্ত, খাচ্ছেন আর আমাদের সঙ্গে একটু গল্পগুজব করছেন ঠিকই, কিন্তু রাগ বলছি ভারী। তবে যিনি এর মালিক তিনি বলছি বারবার করে বলছে যে বেশি রাগিও না, কিন্তু কামড়ে দেবে। চলুন এবার একটু নাচ দেখব। অসম্ভব সুন্দর নাচ চলছে এখানটায়, তাণ্ডব মহাদেবের। ভারী মিষ্টি লাগছে, চতুর্দিকে নাচ গান, ফুলের মেলা, নানা উৎসবে শান্তিপুর যেন আজকে জমজমাট। মাঠটির যেদিকে তাকাচ্ছি চতুর্দিকে আলোর রোশনাই, সামনে স্বয়ং মহাদেব বসে আছেন। মনে মনে একটি প্রার্থনা, বছরের শুরু থেকে শেষ প্রতিটি সময় যেন সুন্দরভাবে কাটাতে পারি আর সুস্থভাবে কাটাতে পারি। তবে অনুষ্ঠানগুলোকে কাছ থেকে দেখার জন্য একটু বেশ বসার ব্যবস্থা করেছে জানেন। সোহাগ আর ঝুম একদিকে বসতো ঠিকই, অমনি আমাকে ডাকতে আরম্ভ করেছে যে তাড়াতাড়ি এসো, একটি চেয়ার ফাঁকা আছে। ব্যাস, আমিও আর একটু অপেক্ষা না করেই তাড়াতাড়ি করে ওই ফাঁকা চেয়ারে বসে পড়লাম। দেখেছেন ছোট ছোট ছানাপোনাগুলো কী সুন্দর নাচ করছে, আর স্ক্রিনের ছবিগুলো লাগছে অসম্ভব সুন্দর। গানের সঙ্গে বেশ ছন্দে মিলিয়ে এই স্ক্রিনের ছবিগুলো দেওয়া হয়। ওই যে প্রজাপতি দেখেছেন কি সুন্দর আকাশে উড়ে যাচ্ছে। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই পিঠে পুলি। তাই এখন জানেন এই পিঠে পুলির একটি দারুণ সুন্দর গানে নাচ চলছে, আর এই ছানাগুলো ভারী মিষ্টি করে তার নাচ করছে। দাঁড়ান সামনে থেকে একটিবার দেখাই। এই যে কত্থক চলছে, অসম্ভব সুন্দর নাচ গান চলছে। মনে মনে ভারী আবার একটা চিন্তাও হচ্ছে যে বাড়িতে তো ফিরতে হবে, কিন্তু ওই যে সময় দ্রুত গতিতে ছুটে চলে, সুন্দর একটু সময় এলে পরেই হাতের কাছে তা যেন একদম তাড়াতাড়ি চলে যায়। সন্ধ্যার সময় যে সমস্ত অনুষ্ঠানগুলো ছিল সেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এরপরে এসেছে লোপামুদ্রা ম্যামের গান। অসম্ভব সুন্দর একজন মানুষ।
আর তার কণ্ঠে যেন জাদু ভরা আছে জানেন, এত মিষ্টি গান, আর শুনতে শুনতেই কত যে শ্রোতা চতুর্দিক থেকে চলে এসেছে তা আমরাই একমাত্র বুঝতে পারছি। এই মাঠটি কিছুক্ষণ আগে ফাঁকা ছিল জানেন, কিন্তু এখন সেটি পুরো ভরপুর। আজকের এই সন্ধ্যাটা ভীষণ সুন্দর আমাদের কাটলো। গান, আড্ডা, ঘোরা, কিছু খাওয়া দাওয়া, আর সঙ্গে তো রইলই ফুলের মেলা। আরও দু একদিন দেখতে পাবো। চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। অসম্ভব সুন্দর গান গাইছে, তবে বাড়ি ফেরার ওই যে তাড়া রয়েছে, বাড়ি ফিরতেই হবে। রাস্তায় যতই ঘোরাঘুরি করি না কেন, সুন্দর সুন্দর জিনিস দেখি না কেন, বাড়ি নামক ছোট্ট যে কুটিরটি আছে সেটাই হলো একমাত্র স্বর্গ। চলুন তাহলে আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি। সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলছি। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।